So hello friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস দেখুন, পজিশানটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এখানে গাছপালাগুলো ছিল, হ্যাঁ, তো আমি গাছগুলোকে এই সাইডে করেছি, আর প্লাস গাছগুলোকে ছেঁটেও দিয়েছি। দেখুন গাছগুলো অনেকটা বড় হয়ে মাটি টাটি সব জড়ো হয়েছিল, পিঁপড়ে টিপড়ে ভর্তি ছিল, তো ছেঁটে দিয়েছি। আর এই যে পাখিটাকে দেখছেন আপনারা খাঁচাতে, এটা আমি কিন্তু কালকে এই ফিমেলটাকে নিয়ে এসেছি, এটা Female পাখি। আর আপনাদেরকে আমি আগেই বলেছিলাম যে আমার এই যে বদ্যিটার যে পেয়ারটা ছিল ফিমেলটা, সেটা মারা গেছে, হলুদ পাখিটা মারা গেছে, বাঁচাতে পারলাম না। দেখুন পড়ে আছে ওই কোনায়, কিছু করার নেই আর। তার জন্য এটাকে নিয়ে এসেছি কালকে রাত্রিবেলা, সেই জন্য আর আপনাদের ভিডিওটা করে দেখানো হয়নি, রাত্রিবেলা এনেছি যেহেতু। তো ছাদের এইখানেই রেখেছি, এখানে গাছগুলো ছিল, গাছগুলোকে সরিয়ে জাস্ট এইখানেই খাঁচাটাকে সেট আপ করে দিয়েছি, এখানেই থাকবে এবার থেকে। আর যেহেতু নতুন বাইরের থেকে পাখি এনেছি, সেই জন্য আমি এটাকে আলাদাভাবে কোয়ারেন্টাইন করে রেখে দিয়েছি, চার পাঁচ দিন এরমভাবে থাকবে, তারপরে আমি এইখানে ওকে এই খাঁচাতে দিয়ে দেবো। আর এদিকের যে জাভাগুলো আছে, জাভাগুলো তো ঠিকই আছে, সব খেয়েছে সকালবেলায়। আর সঙ্গে সঙ্গে আমি সবার জন্য সফট ফুডও এনেছি, দেখুন সফট ফুড দিচ্ছি এক্ষুনি, ঠিক আছে। আর এদের তো বাচ্চাটা রয়েছে, এখন একবার দেখে নেবো বাচ্চাটা কীরকম কী আছে, চলুন একবার দেখে নিই। আর ডিম ফুটে অন্য বাচ্চা বেরিয়েছে কি না, হ্যাঁ একটাই তো বাচ্চা বেরিয়েছিল, এখন দেখে নিই আর একটা বাচ্চা কোনো বেরিয়েছে কি না। দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, তাই তো? হ্যাঁ দুটো বাচ্চা বন্ধুরা, দুটো হয়ে গেছে বাচ্চা, দেখুন আপনারা ভালো মতো দেখতে পাচ্ছেন। পেয়ারটা খুবই ভালো পেয়ার, দুটো বাচ্চা হয়েছে আর একটা ডিম রয়েছে এখনো পর্যন্ত। আর আমি তো ডিমগুলো একবারও হাত দিয়ে চেক করে দেখিনি, তো আমি তো একবারও ডিমগুলো হাত দিয়ে চেক করে দেখিনি ফার্টাইল আছে কি নেই, কিন্তু যেটুকু বুঝতে পারছি ডিম সব ফার্টাইল। আর আপনারা তো দেখলেন একটা ছিল আর একটা বাচ্চা আজকে হয়েছে দেখতে পাচ্ছি, তো খুশিরই খবর।
আর I think তিন নম্বর ডিমটাও ফার্টাইল থাকবে এবং বাচ্চাগুলো বাচ্চাটা পাবো আমি, যেহেতু এদের তিনটে মাত্র বাচ্চা মানে ডিম দিয়েছে প্রথম ক্লাস এদের। আর সত্যি কথা বলতে বন্ধুরা প্রচণ্ড গরম। আমি যদি এরকম গরম আগে মানে বুঝতে পারতাম হট করে পড়বে, তাহলে আমি হাঁড়িটাকে খুলে নিতাম। তো যেহেতু এখন ডিম বাচ্চা হয়ে গেছে, আমি হাঁড়ি এখন আর খুলছি না। তবে অতটা অসুবিধা হচ্ছে না, যেহেতু দক্ষিণের হাওয়াটা এই সাইডে ডাইরেক্ট ঢুকছে, সেই জন্য এই সাইড দিয়ে ডাইরেক্ট ঢুকছে, তো অতটা অসুবিধা হচ্ছে না। তো বাচ্চাগুলো তো মোটামুটি স্বাস্থ্য রয়েছে, ভালো রয়েছে। আর তার সঙ্গে এই নতুনটাকে আমি কয়েকদিন কোয়ারেন্টাইনে রাখবো, তারপরে আমি এর সঙ্গে পেয়ারে বসাবো। আর যদিও এখনও যদি আমি দিই চার পাঁচ দিন বাদে, আমি কিন্তু হাঁড়ি এখন দেবো না, কেননা হাঁড়ি এখন দেওয়ার মতো পরিস্থিতি না, গরম প্রচণ্ড। আমি এখন এক দেড় মাস তো রেখেই দেবো ভাবছি, তারপরে হাঁড়ি দেবো। যেমন জাভাকেও আমি কোনো হাঁড়ি দেবো না, এখন থাকবে। আর আপনারা তো জানেন আমি শর্ট ভিডিওতে আমি আপনাদের আপডেটটা দিয়েছি যে ককটেলগুলো আমি ছেড়ে দিয়েছি, দেখুন পুরো খাঁচা খালি। আমি খুব তাড়াতাড়ি এখানে নতুন পাখি আনবো, আর সেটা আপনাদের সঙ্গে নিশ্চয়ই আমি শেয়ার করব। তো চলুন আগে আমি সব খাবারগুলো দিয়ে দিই। আচ্ছা, খাবার আমি ভাগ করে নিয়েছি, দেখুন আমি দিয়েছি আজকে রাইস দিয়েছি, তার সঙ্গে একটু ছোলা আর সবুজ মটর যেটা ছিল মুগ ডাল, সেইটা আমি একটুখানি ডাস্ট করে পেস্ট করে দিয়েছি, আর এটাই মিশিয়ে দিয়েছি। আর তার সঙ্গে আমি একটুখানি সজনে পাতার যে আমার গুঁড়ো থাকে সেই গুঁড়োটাকে আমি মিশিয়ে দিয়েছি অল্প একটু করে, ঠিক আছে, যাতে ভিটামিনটার মাল্টিভিটামিনের কাজটাও হয় সঙ্গে। আর সত্যি কথা বলতে এই যে এইটা হলো আমি ওই পেয়ারটাকে দেবো যেখানে বাচ্চা আছে, সেটার জন্য আমি একটু নিওপেপটাইন ইউজ করেছি। এই যে যেহেতু গরমকাল তো অল্প একটু নিওপেপটাইন ইউজ করেছি, হ্যাঁ, যাতে হজমের কোনো প্রবলেম না হয় বাচ্চাগুলোর। তো চলুন আগে বাচ্চাগুলোকে সব কটাকে দিয়ে দিই, পাখিগুলোকে আগে খাবার। তো এই পাখিটাকে এইটাই দিয়ে দিচ্ছি আমি সকালবেলা। সব ফুড আমি দিয়ে দিলাম। এই গরমের মধ্যে সব ফুডটা ভালো কাজ দেবে, শরীরটাও ঠান্ডা থাকবে, অসুবিধা হবে না। দেখুন না এক্ষুনি সব খেতে শুরু করে দেবে। এই দেখুন নেমে গেছে, ওই দেখুন এই পেয়ারটা খেতে শুরু করেছে, দেখুন দেখছেন। আচ্ছা, এই নতুন পাখিটাকেও আমি একটু সব ফুড দিই। এখান দিয়ে ঢুকে যাবে? না ঢুকবে না, এখানটা থাকলো, পরে ও ঠিক খেয়ে নেবে।
দেখুন ওই পেয়ারটা পুরোপুরি দুজন মিলে নেবে। দেখুন মেল ফিমেল দুজনেই খেতে শুরু করেছে, যেহেতু বাচ্চাটাকে খাওয়াতে হবে। দেখুন আমার কিন্তু ফিমেলটা উঠতে পারে না ঠিক মতো, দেখছেন ও একটু নেট নেটে নেটে চলাফেরা করে, নেট ধরে ধরে, কিন্তু ডিম বাচ্চা করছে খুব সুন্দর করে। এই প্রথম ক্লাচ আমার ঘরে। আর এই পাখিও খেতে শুরু করেছে, জাভা ওই যে খাচ্ছে অল্প বিস্তর। এ একটু প্রথম দিন তো একটুখানি প্রথম প্রথম একটু ভয় ভয় পাচ্ছে, এর জন্যই।
ওরে বাবা, এই আমি দিচ্ছি, আমি দিই, আমি দিই।